দেখলি, এবার বুঝবি আসল লাইফ কাকে বলে।
মা বাইরে কাঁদছে, দরজা খুল। কি চায় সবাই? আমাকে কেউ বোঝে না, সবাই শুধু চাপ দেয়।
রাফি, এভাবে কারা থাকে? তুই কি নেশা করছিস?
চুপ! তুমি শুধু দোষ দাও, একবারও জিজ্ঞেস করো না আমি কেমন আছি।
রাফি, তুই আমার সেই শান্ত ছেলে না, তুই এমন হয়ে গেলে কিভাবে?
সবাই চুপ থাকো, আমার জীবন আমি দেখব।
আল্লাহ, আমি আর পারছি না।
হ্যাঁ, তাহলে কি? এতে আমার মাথা শান্ত হয়।
জীবনের পথে পুরুষের সামনে অনেক দরজা খুলে যায়, কিন্তু সব দরজা আলোয় যায় না, কিন্তু দরজা নিয়ে যায় ধ্বংসের অন্ধকারে। রাফি আজ দাঁড়িয়ে আছে ঠিক সেই অন্ধকারের কিনারায়।
এই রাফি, তুই এখন খুব স্ট্রেসে আছিস রে। মা, টাকা, ভবিষ্যৎ, সবকিছু মাথায় ঘুরে না? হ্যাঁ রে, ভেবে ভেবে মাথা ধরছে। এটা ট্রাই কর, মাথা হালকা হয়ে যাবে। না রে, আমি এসব করি না, এটা ঠিক না। বড় লোকজন নেয়, তুই কি তাদের চেয়ে বেশি সাধু? ঠিক আছে, একবার দেখি কি হয়। আরে খারাপ তো না।
দেখলি, এবার বুঝবি আসল লাইফ কাকে বলে।
নেশা কখনো বলে না আমি তোর জীবন শেষ করে দিব। ও শুধু বলে একটু নাও, মাথা হালকা হবে, মন শান্ত হবে, মাত্র একবার, এক মুহূর্তে। আর শুরু হয়ে যায় দাসত্বের পথ চলা।
রাফি, তুই তো ফার্স্ট ক্লাস পেয়েছিস, চাকরি তোর জন্য রেডি।
চাকরি না, আমি নিজের কিছু করতে চাই, মাকে নিয়ে ভালো একটা জীবন।
এই বড় স্বপ্নবাজ, ক্লাসের নোটটা আনবি নাকি শুধু স্বপ্নই দেখবি?
ম্যাডাম, এখনই এনে দিচ্ছি।
তুমি খুব বেশি সিরিয়াস হয়ে যাও মাঝে মাঝে।
স্বপ্ন না দেখলে মানুষ বাঁচে কিসের জন্য? বাহ, রোম্যান্সও শুরু হয়ে গেছে দেখি। চিনে নে, রাফি আমার লাইফ লাইন বন্ধু।
তুমি খুব সিরিয়াস টাইপের ছেলে, লাইফটা একটু এনজয় করা উচিত।
ও আচ্ছা।
রাফি, তুই কোথায়? তিন দিন ক্লাসে আসিস না, ফোনও ধরিস না।
আমি ব্যস্ত, সব সময় রিপোর্ট দিতে পারবো না, আমাকে space they.
Don't be so nervous. I just want to talk. You know I can help you with your little problem.
নারী জীবনের আলো, সৌন্দর্য, শান্তি এনে দিতে পারে, কিন্তু ভুল নারী, ভুল সময়, ভুল অনুভূতি পুরুষকে নিয়ে যেতে পারে এমন অন্ধকারে যেখানে হারাতে হয় সম্মান, সম্পর্ক আর নিজের সত্তাকে।
আজ থেকে তুই আমার ছেলে না। তুই ফিরে আসতে চাইলে আমি আছি, কিন্তু এই নেশাখোর মারামারি করা ছেলেকে আমি আর আমার ঘরে রাখতে পারবো না।
আমি আমি কি সত্যি এত খারাপ হয়ে গেছি? কেউ ছাড় পাবে না, আজ আগুন জ্বলবে। Action, action, direct action! পালান, ওরা আসছে, সব ভেঙে দাও, পুলিশ এসেছে। এটা কি হলো? আমাকে সাহায্য করো, ওরা আমাকে মেরে ফেলবে। আগুন জ্বলছে, আগুন জ্বলছে, সবাই দৌড়াও। আমি আর পারছি না, আমি আর এই পথে নেই। এত দূর এসে এখন পিছিয়ে যাবি? যথেষ্ট হয়েছে, আজ আমি বের হয়ে যাচ্ছি।
তুই আমার বিরুদ্ধে গেলি?
তার আগে যাদের জীবন নষ্ট করেছি তাদের কাছে ক্ষমা চাইবো। ভাই, আমার জন্য তোর কিছু হলে আমি নিজেকে কোনোদিন মাফ করতে পারবো না। আমি ভুল করেছি।
ছেলেটার কিছু হলে আমার তো সব শেষ হয়ে যেত। ভালো করেছিস, সব ছেড়ে দিয়েছিস। রাজনীতি, নেশা, মারামারি এইসব থেকে দূরে থাকুক মানুষ। আমরা গরিব, আমাদের বাচ্চাদের অন্তত বাঁচতে দাও।
বাহির থেকে রাজনীতি দেখতে লাগে শক্তি আর সাফল্যের রঙিন মঞ্চ, কিন্তু ভিতরে ঢুকলেই দেখা যায় চোখে ধুলো, কানে মিথ্যে আর প্রতিটি কোণে প্রতারণার ছায়া।
আল্লাহ আমার ছেলেকে হেদায়েত করে বার।
মা, আমি সব ছেড়ে এসেছি, নেশা, মারামারি, রাজনীতি কিছুই আর করব না। আমাকে আরেকটা সুযোগ দাও মা।
মানুষ ভাবে সে বেঁচে আছে, কিন্তু আসলে সে তখন শুধু ধ্বংসের পথে হাঁটছে বুঝতে না পেরেই। কখনো কখনো এক মুহূর্তের ভুল আরেকজনের পুরো জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয়, আর তখনই মানুষ প্রথমবার ভাবে, আমি কি সত্যি মানুষটার মতো মানুষ ছিলাম?
তুই কি সত্যি বদলাতে চাইছিস?
এবার থেকে আমি শুধু একটা দরজা দিয়ে ঢুকতে চাইছি, সঠিক সিদ্ধান্তের দরজা।
তাহলে রাফিকে আমি ধরে রাখবো, আর রাফি, তুই তোর পথটা ঠিক রাখিস।